হুগলি জেলার শ্রীরামপুর কলেজে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কিসের কারণ? একটি বিষধর সাপকে দেখে প্রথমে একজন। কলেজের মেন বিল্ডিংয়ের সামনের যে লন, সেখানেই পাওয়া যায় সাপ। দূর থেকে সবাই চিৎকার করতে থাকে।
এই যে আওয়াজটা করছে, এইটুখানি সাপটা দেখে না আওয়াজটা।
তারপরে ফোন করা হয় সর্পমিত্র অরিন্দম চক্রবর্তীকে। তারপর অরিন্দম বাবু বহু ক্ষেত্রেই তিনি সকলের ভয় দূর করে দিয়েছেন। সেই সাপ উনি ধরলেন, কীভাবে ধরলেন, কি বললেন, সব শুনুন ENC নিউজ বাংলায় দেখুন, নজরে রাখুন।
ও দারুণ ফুলছে, এইটুখানি কি টেম্পার। ও বাবা রে বাবা,
আমরা একটু অন্যরকম দু চোখ দিয়ে দেখি, সবার কাছে, সবার পাশে, সবার মতন।
আর একটা যেটা কথা আপনি আচ্ছা ধরে নিতে হবে বলছি।
বম বম করছে আবার।
পাঁচ পাঁচ করছে। হ্যাঁ, একটু ছবি তুলুন, ছবি তুলে নিন, একটু ছবি তুলে নিন, ওনাকে ধরা অবস্থায় একটু ছবি তুলুন।
ওরে বাপরে,
হ্যাঁ ঠিক আছে, কিচ্ছু হবে না, গুটিয়ে যাবে, বসে যাবে।
না না, ও তো গুটিয়ে যাবে।
ও এখন জখম হয়ে গেছে।
না জখম হবে না, কিচ্ছু হবে না, ও ওইরকমই
হ্যাঁ জখম,
যখন না যখন বাবা।
থাকবে, জখম হবে না।
হুম
ঢাকা কই, ঢাকা কই? অনেক ভাই বোন
একসঙ্গে
তিরিশ থেকে
আছে,
অনেকগুলো বাচ্চা হয়, অনেকটা অনেকগুলো বাচ্চা হয়,
আশিটা পর্যন্ত বাচ্চা হয়।
অনেক ভাই বোন থাকবে।
তাহলে সেটা কোথায় আমরা কিভাবে দেখব? কারণ এখানে তো আমাদের ছাত্রছাত্রীদের ব্যাপার আছে।
সম্ভব না, সম্ভব না, কারণ এই তো খড়ের গাদায় ছুঁচ করে দেওয়া খোঁজা হবে।
তাহলে আমি আপাতত ইমিডিয়েটলি
এবং এর যা টেক্সচার আপনি দেখতে পাচ্ছেন, যদি পাতার মধ্যে থাকে, শুকনো পাতা হতো কিছু বুঝতে পারবেন না।
তাহলে আপাতত ইমিডিয়েটলি প্রিন্সিপালকে বলে মাঠে খেলাটা কিছুদিনের জন্য বন্ধ রাখতে লাগছে, কিন্তু ঠিক রিকালেক্ট করতে
হ্যাঁ, তখন আমি
ও ওই
পারছি না।
মানে এসে ফটোগ্রাফি করেছিলাম।
যে ওই মাঠে যেটা হয়েছিল।
ঠিক আছে, চলো।
হুম হুম।
নমস্কার, আমি সর্পমিত্র অরিন্দম। আজকে এসেছিলাম আমার বন্ধু তমালের ডাকে এবং শ্রীরামপুর কলেজের ডাকে। তো এখানে একটি জুভিনাইল চন্দ্রবোড়া, ছোট্ট চন্দ্রবোড়া, যাকে রাসেলস ভাইপার বলা হয়ে থাকে, তো এই রাস্তার ধারেই সাপটাকে দেখতে পাওয়া যায় এবং এনারা ভীষণ রকম উদ্যোগী হয়ে আমাকে বারবার ফোন করেছেন। আমি দুটো উদ্ধার কার্যে ছিলাম তখন, তো সেটা সেরে এখানটাতে আসি। আসার পর দেখলাম যে একটা জুভিনাইল চন্দ্রবোড়া, তাকে রেস্কিউ করি। রেস্কিউ করার পর এবার ওকে ওর মানে যে জায়গায় থাক ভালো থাকতে পারে এমন কোনো জায়গায় একে ছাড়বো। তো ধন্যবাদ জানাবো আমাদের বন্ধুরহাট এবং সাপ বাঁচাও মানুষ বাঁচাও রাজ্য সমন্বয় কমিটি এবং পশ্চিমবঙ্গ বন বিভাগের তরফ থেকে যে ওনারা এরকম একটি সুন্দর প্রাণকে বাঁচাবার জন্য উদ্যোগী হয়েছিলেন, তার জন্য। এবং আর একটা কথা পাশাপাশি বলে রাখি যে এইভাবে যদি স্কুল, কলেজ, অফিস ইত্যাদি জায়গা যেখানটায় কিনা ওদের থাকার জায়গা নয়, সেখানটায় যদি ঢুকে পড়ে আপনি আমাকে ফোন, আপনারা আমাকে ফোন করবেন nine eight seven four zero seven double nine seven zero নম্বরে। আর যদি কারুকে সাপে কামড়ায়, আবারও বলি, বারবার বলি, সাপে কামড়ালে ওঝাগুনির নয়, শুধুমাত্র সরকারি হসপিটালে অ্যান্টিভেনাম দিয়ে চিকিৎসাটা হয়। একশো মিনিটের মধ্যেই কিন্তু চিকিৎসাটা চালু করতে হবে। মনে রাখবেন, একশো মিনিট সময় নয়, চিকিৎসাটা শুরু করতে হবে একশো মিনিটের মধ্যে। তাই যথাশীঘ্র সম্ভব সরকারি হসপিটালে যাবেন। গ্রামে যারা থাকেন স্বাস্থ্যকেন্দ্র, যেখানে বেড আছে, রাত্রিবেলা ডাক্তারবাবু থাকে, সেখানে অ্যান্টিভেনাম মজুদ আছে, সুচিকিৎসা হয়। শুধুমুধু বড় হসপিটালে যাব বলে দেরি করে সুন্দর প্রাণগুলোকে নষ্ট করবেন না। কোনো প্রাণ নষ্ট হোক এটা আমরা চাই না, যার জন্যই আমাদের এই কঠিন লড়াইটা লড়তে হয়। ভালো থাকুন, আনন্দে থাকুন।